সামনে লোকসভা ভোট আর এক দু মাসের মধ্যে ঘোষণা হয়ে যেতে পারে। তার আগেই আধার কার্ড যেমন বাতিল করা হচ্ছে, আবারও কারো চালু করে দেওয়া হচ্ছে। কেউ আগে চিঠি পাচ্ছেন, কেউ পরে চিঠি পাচ্ছেন। এরই মধ্যে খবর বেরিয়েছিল যে পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু আপনাদের ধরে নিন দশ দফায় ভোট হবে, দশ দফাতে ভোট হবে। অন্যান্য রাজ্যে যেমন দশ দফায় হচ্ছে না, কিন্তু পশ্চিমবঙ্গে দশ দফায় ভোট হবে। তারই মাঝে সিএএ এর বিতর্ক, সিএএ চালু করা হবে, এনআরসি চালু করা হবে। যে এনআরসির প্রথম ধাপ হচ্ছে সিএএ, এগুলো চালু করা হচ্ছে। আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। আধার কার্ডে যে লেখা রয়েছে স্পষ্ট কথা, সেটা হচ্ছে আপনি দেখেছেন যে আধার কার্ডের মানে ভারতে থাকার সময়সীমা আপনার পেরিয়ে গেছে, তার জন্য আপনার আধার কার্ড বাতিল করা হচ্ছে। আর আধার কার্ডে যে প্রথমেই লেখা রয়েছে আপনার আধার কার্ড ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না, জন্মের প্রমাণ করে না, শুধুমাত্র আপনি আধার কার্ডটাকে মানে প্রয়োজনে ব্যবহার করতে পারবেন, মানে কাজের জন্য ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, অন্য কিছু কিছু কিন্তু নয়। এরই মাঝে দশ দফায় ভোটের ঘোষণা করে দেওয়া হয়েছে। তারই মাঝে সবথেকে বড় আপডেট, ভোটের ঘোষণা হওয়ার আগেই বেনজির সিদ্ধান্ত কমিশনের ভোট ঘোষণার আগেই রাজ্যে পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে। ভোট ঘোষণার আগেই রাজ্যের ভোট ইতিহাসে বেনজির মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে লোকসভা ভোটের নিঘণ্ট প্রকাশ হওয়ার কথা, মানে সামনে মাসে দ্বিতীয় সপ্তাহে, অথচ চলতি ফেব্রুয়ারি মাসের দিকে রাজ্যে পা রাখতে চলেছে প্রায় পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বুধবার নির্বাচন কমিশন সূত্রে এমনই খবর মিলেছে। কিন্তু এর কারণ কি, এই প্রশ্নেই এখন তোলপাড় রাজ্য রাজনীতি। সাধারণত ভোট ঘোষণা হওয়ার পর, অর্থাৎ রাজ্যের আইন শৃঙ্খলা ও প্রশাসন কমিশনের হাতে যাওয়ার পরেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়, কিন্তু এবার অন্য পথে হাঁটছে কমিশন। সূত্রের খবর, এর নেপথ্যে রয়েছে নাকি এক মাস ধরে জমে জমা পড়া রাজ্যের আইন শৃঙ্খলা সংক্রান্ত রিপোর্ট। তাই আগে ভাগে আধা সেনা জানি আনিয়ে স্পর্শকাতর এলাকাগুলিতে রুট মার্চ ও এরিয়া ডোমিনেশনে কাজ করা হবে বলে জানানো হয়েছে। তারপর অবশ্য ভোট ঘোষণার আগে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ও তাদের ব্যবহারের নির্দেশ দেওয়ার ক্ষেত্রে কমিশনের আইনি এবং সাংবিধানিক বাধ্যবাধকতা নিয়ে প্রশ্ন থেকে যাবে। বন্ধুরা, বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখেছেন যে পঞ্চায়েত ভোটে দেখেছেন যে ভোট অনেকেই পঞ্চায়েত কেউ পায়নি, পঞ্চায়েতের ভোট ছিনিয়ে নেওয়া হয়েছে, কারো জিতে গেছে তার তারটা ছিনিয়ে নেওয়া হয়েছে, বিভিন্ন কোর্ট কেসে পড়েছে, অনেক অশান্তি হয়েছে, মানে এক কথায় ছাপ্পা ভোট হয়েছে বা ভোট গন্তির সময় কেড়ে নেওয়া হয়েছে। এই ডুগিবাজিগুলো হয়েছে, এই নকল ধরাগুলো পড়েছে, তার কারণে কিন্তু এবার যে ভোটটা হবে খুব স্ট্রং হবে এবং খুব সিকিউরিটি হবে। আপনারা দেখবেন এবার যে ইলেকট্রনিক ভোটগুলো হবে সেটা কিন্তু খুব সিকিউর হবে। তার জন্য আগের থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পঞ্চাশ কোম্পানি আধা সামরিক বাহিনী বিএসএফ পাঠানো হচ্ছে বা সিআরপিএফ যাই বলুন আপনি। এবং এটা আরও বলা হয়েছে কমিশনের এক কর্তা জানাচ্ছেন, ভোট ঘোষণা না হলেও সামগ্রিক পরিস্থিতি যাচাই করে কমিশন রাজ্যকে এই সংক্রান্ত সুপারিশ করতেই পারে। তবে বর্তমানে সন্দেশখালী রাজ্য রাজনীতির পরিস্থিতিতে যেদিকে এগোচ্ছে তাতে কমিশনের সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ মনে করছে রাজনৈতিক মহল। ভোট পর্বে রাজ্যে মোতায়েনের জন্য ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে নয়শো বিশ কোম্পানি বাহিনী চেয়ে রেখেছে কমিশন। জানা যাচ্ছে, ভোট ঘোষণার পর ধাপে ধাপে তাদের আনা হবে এবং ভোটের লগ্নে পৌঁছে সংখ্যাটা বাড়লেও অস্বাভাবিক হবে না। ফেব্রুয়ারি মাসে আধা সেনা আর মার্চের প্রথমে কমিশনের ফুল বেঞ্চের রাজ্য সফর। তার আগে বুধবারই বাংলার প্রতিটি লোকসভা কেন্দ্রের অধীনে কতগুলি স্পর্শকাতর বুথ রয়েছে তার তালিকা জেলা শাসকদের কাছে চেয়ে পাঠিয়েছে কমিশন। স্পর্শকাতর বুথের পাশাপাশি স্পর্শকাতর অঞ্চলগুলির তালিকা উল্লেখ করতে বলা হয়েছে। এখানেই শেষ নয়, গত লোকসভা নির্বাচনের তুলনায় স্পর্শকাতর বুথ ও স্পর্শকাতর অঞ্চলের সংখ্যা বেড়ে থাকলেও সেটাও পুঙ্খানুপুঙ্খভাবে ডিএমদেরকে জানাতে হবে। মূলত জেলা শাসকদের পাঠানো তালিকা এবং নিজেদের কাছে থাকা পরিসংখ্যানের তুল্যমূল্য বিচার করে চূড়ান্ত হবে বাহিনী মোতায়েনের পরিকল্পনা। তো বন্ধুরা, ভোটের আগেই কোম্পানি পাঠানো হচ্ছে এবং ভোট ঘোষণা আর আর এক মাস পরে ভোটের ঘোষণা হতে পারে মার্চের পনেরো তারিখের মধ্যেই। তো ভোট নিয়ে আপনার কী চিন্তা বন্ধুরা, অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। Thank you so much.